নমো গণেশায় নমো। নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের রাশিফল নিয়ে। এই দু হাজার পঁচিশ সাল মিথুন রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, শুনতে থাকুন এই দু হাজার পঁচিশ সাল আপনাদের কেমন কাটতে চলেছে। প্রথমে দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে চলুন জেনে নিই। এই দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন চিন্তার কারণ নেই মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই বছরে। এই বছরে আপনাদের মন মানসিকতাও যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো এই বছরে আপনাদের মন মানসিকতার মধ্যে একটা শুভ পরিবর্তন আপনারা নিজেরাই লক্ষ্য করবেন। এই বছরে আপনারা যখন যে কাজ করতে চাইবেন আপনারা কিন্তু কাজ করতে পারবেন। মিথুন রাশির জাতক বা জাতিকারা এমনিতেও দুমনা হয়ে থাকেন। এখন ভাবলেন এই কাজটা করবেন, আবার একটু পরেই ভাবলেন না এই কাজটা করবেন না। এমনটা করতে যাবেন না মিথুন রাশির জাতক বা জাতিকারা এই বছরে। এই বছরে আপনারা খুব ভেবে চিন্তে কাজগুলি করবেন। যখন করবেন পরবর্তী সময়ে এটা নিয়ে কিন্তু আর চিন্তা করলে হবে না। খুব বুঝে শুনে কাজগুলি করতে হবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালে। অনেক দিনের আটকে থাকা কাজও মিথুন রাশির জাতক বা জাতিকারা কমপ্লিট করতে পারবেন দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সাল মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রাপ্তির বছর হতে চলেছে। যে কোনো কিছু প্রাপ্তি হতে পারে আপনাদের এই বছরে। বিশেষ বিশেষ ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যায় দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। এই বছরে আপনাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। রেজাল্ট যথেষ্ট ভালো আসার সম্ভাবনা থাকছে এই বছরে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত ভালো হতে চলেছে। যারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য বছরটা যথেষ্ট শুভ লক্ষ্য করা যায়। এই বছরে মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু বন্ধুরা, এই বছরে আপনাদের কর্মক্ষেত্রে অনেকটাই চাপ বৃদ্ধি পাবে।
এমনও হতে পারে বন্ধুরা, আপনাদের উপর দায়িত্ব অনেকটাই বেড়ে যেতে পারে এই দু হাজার পঁচিশ সালে। দায়িত্ব বেড়ে যাবে ঠিকই, কিন্তু আপনারা এই বছরে আনন্দ সহকারে অফিসে কাজ করতে পারবেন। সহপাঠীরাও কিন্তু আপনাদের অনেকটাই সাহায্য করবে এই বছরে। সহপাঠীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালে। অনেক দিন ধরে কোনো সহপাঠীর সাথে মিথুন রাশির জাতক বা জাতিকাদের কোনো একটা বিষয়কে নিয়ে কথা কাটাকাটি হয়েছিল, ওই সমস্যা থেকেও কিন্তু আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আপনাদের সহপাঠীদের সাথে কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে এই বছরে। মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। যে যাই ব্যবসা করুন না কেন খারাপ যাবে না এই বছরে, মোটের উপর ভালোই যাবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ব্যবসা বাণিজ্য দু হাজার পঁচিশ সালে। এখন আলোচনা করব অর্থভাগ্য আপনাদের কেমন থাকবে এই বছরে। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন আপনারা এই বছরে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য যথেষ্টই ভালো থাকবে দু হাজার পঁচিশ সালে। আর্থিক ক্ষেত্রে আপনারা বিশেষ উন্নতি করতে পারবেন দু হাজার পঁচিশ সালে। অর্থ নিয়ে মোটেও চিন্তা করতে হবে না দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। যখন যে পরিমাণে অর্থ প্রয়োজন মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু হাতে চলে আসবে দু হাজার পঁচিশ সালে। এক কথায় বলতে গেলে বলা যায় আর্থিক ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সচ্ছল থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছরে। এই বছরে মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকাদের চাকুরি চলে গেছে তাদের চাকুরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা থাকছে। আজ আর যারা অনেক দিন ধরে কর্মের চেষ্টা করছেন, অনেক জায়গা ঘোরাঘুরি করেছেন কিন্তু কেউ আপনাদের পাত্তা দেয়নি, তাদেরও কিন্তু কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই নতুন বছরে। দাম্পত্য সম্পর্ক কেমন যাবে আপনাদের এই বছরে? মিথুন রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক কিন্তু যথেষ্টই ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু মধুরতা বৃদ্ধি পাবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। যারা প্রেম করছেন তাদের কিন্তু প্রেমের সম্পর্ক বৈবাহিক সম্পর্কে পরিণত হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছরে। মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই বিয়ে করবেন বলে ভাবছেন কিন্তু কোনো মতেই কোনো কিছু হয়ে উঠছে না, তাদেরও কিন্তু বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই দু হাজার পঁচিশ সালে।
দু হাজার পঁচিশ সাল পুরো বছরটাতেই কিন্তু মিথুন রাশির জাতক বা জাতিকাদের বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা থাকছে। যেহেতু বন্ধুরা ভিডিওটা আমি করছি ডিসেম্বর মাসে, আপনাদের কিন্তু এই মুহূর্তেও বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা থাকছে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে যেমন বিয়ের প্রবল সম্ভাবনা ছিল, বিয়ে হয়েছে, যাদের হয়নি তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে বিয়ে হয়ে যাবেই। যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন বা বাড়ি থেকে দেখে শুনে বিয়ে করতে চাইছেন তাদেরও কিন্তু বিয়ে হয়ে যাবে। অনেক দিন ধরে মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকাদের বিয়ে হবেই না বলে পরিবারের লোকজন ভেবে নিয়েছিল, তাদেরও কিন্তু বিয়ে হয়ে যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছরে। বিয়ের স্থানটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এই বছরে সবার সাথে সম্পর্ক কেমন থাকবে চলুন জেনে নিই। মাতা পিতার সাথে সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে, কিন্তু মাতা পিতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ যত্নবান হবেন মিথুন রাশির জাতক বা জাতিকারা। ভাই বোন আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এই বছরে। বন্ধুবান্ধবদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে না, বন্ধুবান্ধবেরা আপনাদের অনেকটাই ক্ষতি করার চেষ্টা করবে এই বছরে। তাই বলবো বন্ধুবান্ধব থেকে কিছুটা হলেও দূরে থাকার চেষ্টা করবেন মিথুন রাশির জাতক বা জাতিকারা। মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। আপনারা আপনারা কিন্তু এই কাজগুলি অবশ্যই করতে পারবেন এই বছরে। এই বছরে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ভ্রমণ যুগ আছে। যদি আপনারা ভ্রমণে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই বছরে ভ্রমণে যেতে পারবেন। যারা তীর্থে যেতে চাইছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। এই বছরে মিথুন রাশির জাতক বা জাতিকাদের পূজা পাঠে যথেষ্ট পরিমাণে কিন্তু মন বসবে। দেবদ্বিজে যথেষ্ট পরিমাণে ভক্তি বাড়বে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকারা কনসিভ করতে চাইছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। এই বছরে মিথুন রাশির জাতক বা জাতিকারা অনেকটাই ভালো থাকবেন। অন্যান্য বছরের তুলনায় মিথুন রাশির জাতক বা জাতিকারা এই বছরে অনেকটাই ভালো থাকবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। বন্ধুরা, সুযোগকে হাতছাড়া করলে মোটেও চলবে না। এই বছরে আপনারা চেষ্টা করে যান, অবশ্যই সাফল্য আপনাদের ধরা দেবেই। কিন্তু বন্ধুরা, এই বছরে আপনারা রাস্তাঘাটে একটু বুঝে শুনে চলাফেরা করবেন, কারণ এই বছরে আপনাদের চোট আঘাত লাগার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই বলবো একটু বুঝে শুনে রাস্তাঘাটে চলাফেরা করবেন মিথুন রাশির জাতক বা জাতিকারা এই বছরে। যারা অনেক দিন ধরে আইনি ঝামেলায় জড়িয়েছিলেন তারা ধীরে ধীরে আইনি ঝামেলা থেকে মুক্তি পেতে চলেছেন।
এই বছরে। এই বছরে ভাগ্য আপনাদের সাথ দেবে। যখন যে কাজ করতে চাইবেন আপনারা কিন্তু কাজে সাফল্য পাবেন। অনেক সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন ধীরে ধীরে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্রতিদিন আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।